বেজে গেল, কখন উঠবে কে জানে। যাই একটু ডাকি বৌমাকে, একটু ডাকি। বৌমা, ও বৌমা, বৌমা,
কি আছে?
ওঠো, আসো।
ওরে বাবা, কি বেলা হয়ে গেছে রে বাবা আজকে। হ্যাঁ,
8টা বাজে, ওঠো, আসো।
দাঁড়া আসছি। ঘুমটা ছাড়ছে না, কত ঘুম পাচ্ছে।
ঘুমটা উঠেছে এই মহারানী আর বইছে ফোন নিয়ে। বৌমা একটু চা বানাই দাও তো আমারে, খাবো।
যাচ্ছি, দাঁড়াও, বেলাও একটু শান্তি নেই। আমি আগে বাসনটা মেজে আছি, তারপর তোমাকে চা করে দেবো। শাশুড়ি কোনোদিন মা হয় না, মার জায়গা শাশুড়ি হয় না। দেখুন আজকে একটু বেলা হয়ে গেছে, তার জন্যই কত কথা না বলছে। নিজের মেয়ে যে বেলা 10টা পর্যন্ত শুয়ে থাকে, তাতে আর কিছু হয় না। সত্যি স্বামীটাও আমার সেরকম ফেলে থুয়ে গেছে মাকে বোনকে পাহারা দেওয়ার জন্য। ঠিক আছে,
কোনো চা হয়নি, মানুষকে 10টার সময় খায় চা? কি এমন জমিদারের মেয়ে আনেছি, 10টা নিচে চা দেবে না আমারে। এখনো মনে হয় চা দাও হয়নি। কি চা হয়নি এখনো বৌমা?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আনছি, দাঁড়াও।
আনো
হ্যাঁ আনছি। ও মা, না চা হ্যাঁ না,
দাও, বিস্কুটটা দাও তো বৌমা।
দাঁড়াও দিচ্ছি।
তো
একটু নিজেও একটু এনে নেবে না, নবাবের মতন বসে বসে বলবে, হুকুম করবে, এটা এনে দাও সেটা এনে দাও।
চায়ে কি চিনি দাওনি?
তোমার সুগার বলে তো আমি চিনি দিলাম না।
আমি তোমাকে একদিন বলেছিলাম না চিনি দেবো অল্প করে, তাও দেয় না। এই চা হয়েছে নাকি অন্য জিনিস হচ্ছে? হ্যাঁ, এই চা কি খাই? ধরো তোমার চা।
কি যে
এত চাও খাবো তাও পারি না। এই চা ফোন দেওয়ার জন্য কি করে বাবারে, খাবো।
খাবো তাও খাবো
কেন চাটা কিসে খারাপ হয়েছে? এই তো আমিও তো খাচ্ছি।
তোমার চা তোমার কাছে ভালো লাগে, আমার তো তোমার কাছে চা ভালো লাগে না। তুমিও দাওনি।
তো তুমি তো সেই সব ভোর 5টার সময় উঠেছো, তো তুমি একবার একবার করে খেলে কি হতো? বৌমা কখন বানিয়ে দেবে তখন খাবে।
আমার কি আমার জানো না আমি পারি না ওই গ্যাস জ্বালাতে। তাহলে একটু সকাল সকাল উঠতে পারো না?
তোমার মেয়ে তো বেলা 10টার সময় শুয়ে থাকে, তাকে একটু ডাকতে পারো।
তুই আমার মেয়েরা তুললি কেন? আমার মেয়ে এখন ঘুমাবে না তো কখন ঘুমাবে?
তাই তো, এটা নিজের মেয়ে, এটা পরের মেয়ে।
হ্যাঁ পরের মেয়ে, ওটা তুই আমার মেয়ে হোস না, বৌমা হল।
ও
ভাদ্র মাস পড়ে গেছে না, অনেকদিন ওল খাওয়া হয়নি, তাই ওল দিয়ে কই মাছ দিয়ে রান্না করো।
আমি বাপু ওই ওল দিয়ে রান্না করতে পারবো না।
কেন রান্না করো তুমি?
ওলে গলা চুলকয়, ওল খেয়ে আবার খালি গলা চুলকাবে আর ঝগড়া করতে ইচ্ছে করবে।
কি আছে, ওল খাবো ঝগড়া করবো, কোনো তো কাজ নেই তাই আমরা ঝগড়া করবো। তুমি তো শুধু ফোন ঘেটেই যাও, আমি তো বসেই থাকি তাই।